রেকর্ড সংখ্যক শিক্ষার্থী চলতি বছর এসএসসিতে board challenge করেছে এবং শিক্ষা মন্ত্রণালয় হাতিয়ে নিয়েছে প্রায় কোটি টাকার উপরে, প্রায় তাও যদি বলে আট দশ কোটি টাকা তো হবেই। এক্ষেত্রে শিক্ষার্থীরা আবেদন করেছে রেকর্ড সংখ্যক। গত বছর সাড়ে তিন লাখ শিক্ষার্থী board challenge করলেও এবছর সংখ্যাটা আরও বেশি। এবং এই যে শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, এই রেজাল্ট কবে দিবে এবং রেজাল্ট কীভাবে দেখতে পারবা, এই টপিকে আজকে তোমাদের সাথে আলোচনা করছি তোমাদের শোভন ভাইয়া। তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না, করে রাখো, কারণ সামনে তোমাদের কলেজ ভর্তি, এরপর আরও অনেকগুলো উপবৃত্তি দিবে, দেন তোমাদের এসএসসি পর্যায়ে ইনফরমেশন, সকল তথ্য তোমরা বিনামূল্যে শোভন ভাইয়ের কাছ থেকে পাবা। তাই আমাদের সাথে তোমরা যুক্ত থাকবা ইনশাআল্লাহ। এবার যদি আমরা কথা বলি তোমাদের board challenge রেজাল্ট প্রসঙ্গে, তোমাদের তোমরা জানো যে এবার ছয় লাখ শিক্ষার্থী ফেল করেছে। তবে সবাই যারা ফেল করেছে সবাই board challenge করবে না, আবার অনেকে board challenge করেছে যারা ফেল করেনি, বাট অলরেডি পাস করেছে, বাট নাম্বার আপডেটের জন্য তারা board challenge করেছে। তো সংখ্যাটা কাছাকাছি বলা যায় যে এরকম পাঁচ থেকে ছয় লাখ, একদম অ্যাকুরেট সংখ্যাটা এখনও শিক্ষা মন্ত্রণালয় থেকে জানায়নি, খুব শীঘ্রই তারা এই বিষয়টা জানাবে। এবং এক্ষেত্রে ফলাফল প্রকাশের তারিখ নিয়ে ইতিমধ্যে নিউজ করা হয়ে গেছে যে তারা কবে ফলাফল দিতে চায়। তবে সেটা অনেক অংশে মিথ্যা তথ্য, কারণ এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ফলাফল কবে দিবে সেটা তারা বলেনি এবং এটা তারা বলবেও না। কেন জানো? কারণ এখন পর্যন্ত যতদিন পর্যন্ত খাতা দেখা হচ্ছে একদম শেষ দিকে, তখন গিয়ে তারা জানাবে যে তারা কবে দিবে। তবে একটা লাস্ট ডিসিশন তারা জানিয়ে দিবে যে এই তারিখের মধ্যে ফলাফল দিবে। এক্ষেত্রে বিশ তারিখ, আগস্ট মাসে বিশ তারিখের আগে তারা ফলাফল দিবে। কেউ বলছে দশ আগস্ট, কেউ বলছে বারো আগস্ট, কেউ বলছে পনেরো আগস্ট। হ্যাঁ, হতে পারে এমন কোনো একটা ডেটে ফলাফল দিতে পারে, তবে সেই ডেট এখন পর্যন্ত কোনোভাবে অ্যানাউন্সমেন্ট করা হয়নি। এক্ষেত্রে তোমার রেজাল্টটা দেখতে পারবা আগস্ট মাসে বিশ তারিখের আগে, কারণ তোমাদের ভর্তি শেষ হবে আগস্ট মাসের বিশ তারিখের দিকে। এরপর ওই এর আগে তোমাদের রেজাল্টটা দিবে, যাতে করে তোমরা আবার আবেদন যেন করতে পারো। ঠিক আছে, এমন হতে পারে যে আবেদনের শেষ হওয়ার আগে মূলত তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিবে, যাতে করে আবেদন করা যেতে পারে। এখন একটা প্রশ্ন আসছে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমরা কীভাবে দেখতে পারবা। তোমাদেরকে আমি টোটাল চারটা ওয়ে বলে রাখছি, যেটা আমরা রেজাল্ট প্রকাশ হলে বা রেজাল্ট প্রকাশের আগে আরও ডিটেলস আলোচনা করব। যার মধ্যে এক হচ্ছে অনলাইনের মাধ্যমে তোমাদের রেজাল্ট দেখতে পারবা, যেভাবে তোমরা এসএসসি রেজাল্ট দেখেছো ওভাবে রেজাল্ট দেখতে পারবা। দুই, শিক্ষা বোর্ডগুলো তোমাকে এস এম এস করে জানিয়ে দিবে, কারণ তোমরা কিন্তু একটা নাম্বার দিয়েছো, ওই নাম্বারে তোমাকে জানিয়ে দিবে যে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। এটাই নিয়ম। তোমাকে কিন্তু একশো পঞ্চাশ টাকা চার্জ শুধু শুধু নেয়নি, ওখানে কিন্তু এটার কারণেও নিছে। সেক্ষেত্রে তোমাকে ওইখান থেকে তারা জানিয়ে দিবে এস এম এসের মাধ্যমে যে তোমার এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা চেঞ্জ হয়েছে কিনা, পরিবর্তন হয়েছে কিনা, নতুন রেজাল্ট কী এসেছে সেটা তারা জানিয়ে দিবে। তিন নাম্বার হচ্ছে তোমরা একটা তালিকা পাবা, একটা ওয়েবসাইটে তালিকা পাবা, প্রত্যেকটা বোর্ড যাদের যাদের রেজাল্ট চেঞ্জ হবে সেই চেঞ্জিং রেজাল্ট নিয়ে তারা একটা তালিকা প্রকাশ করবে, যেখানে তারা জানিয়ে দিবে কাদের কাদের রেজাল্ট চেঞ্জ হয়েছে, বিগত তার রেজাল্ট কী ছিল, এখন তার রেজাল্ট কী আসছে। এর আগেও কিন্তু আমরা অনেকগুলো ভিডিওতে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখিয়েছি। চার, তোমরা তোমাদের যে অ্যাপস রয়েছে সেখান থেকেও তোমরা চাইলে রেজাল্টটা দেখতে পারবা, এমনকি এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবা। মানে সব মাধ্যমে তুমি তোমার রেজাল্ট যদি চেঞ্জ হয় সেসব জায়গায় ওইগুলো শো করবে, তো সেখান থেকে তোমরা রেজাল্টটা চাইলে দেখে নিতে পারবা। এখন তোমাদেরকে ধৈর্য ধারণ করতে অপেক্ষা করতে হবে। তোমরা কলেজ ভর্তিতে যারা অপেক্ষা করছো যারা অলরেডি আবেদন করতে পারবা তারা আগামী কয়েকদিনের মধ্যে আবেদন যখন শুরু হবে তখন আবেদন করে ফেলবা। আর যারা আবেদন করতে পারবা না তারা অপেক্ষা করো, রেজাল্ট দিলে যদি পাশ আসে ফেল থেকে তাহলে অ্যাপ্লাই করতে পারবা। এক্ষেত্রে শিক্ষার্থীরা দাবি করছিল যে একটা বিষয়ে ফেল যারা করেছে তাদেরকে কলেজ ভর্তির সুযোগ দেওয়া হোক। এই দাবিটা শিক্ষার্থীরা এখন পর্যন্ত দাবি করেছে। এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিকভাবে কোনো কিছুই বলেনি, হয়তোবা তারা এটা করবে কিনা আমি জানি না। যদি করতো তাহলে অনেক শিক্ষার্থী কলেজ ভর্তি হইতে পারতো। এখানে একটা কথা জানিয়ে রাখতে চাই, কলেজ ভর্তিতে কিন্তু আসন সংখ্যা ফাঁকা থাকবে প্রায় বারো তেরো লাখ, মানে তোমরা যদি সবাই ভর্তিও হয় এর মধ্যে কিন্তু তোমরা অনেকেই ভর্তি হবে না, কেউ কেউ চলে যাবে প্যারামেডিক্যালে, কেউ চলে যাবে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে। তো দেখা যায় যে ভর্তি হওয়া সর্বোচ্চ বারো থেকে তেরো লাখ, বারো থেকে তেরো লাখ পাশ করছো তোমরা এরকমই ধরো না যে অন্ততপক্ষে দশ থেকে এগারো লাখ শিক্ষার্থী এইচএসসিতে ভর্তি হবা, তারপরে প্রায় দেখা যায় বারো তেরো লাখ আসন বা পনেরো চোদ্দো লাখ আসন ফাঁকা থাকবে। সেক্ষেত্রে তারা যদি ফেল করে সব শিক্ষার্থীকে ভর্তিও করায় তাও অনেক আসন ফাঁকা থেকে যাবে, বাট তারা মনে হয় না সেটা করাবে। বাট আপাতত আপডেট এইটুকুই, নতুন আপডেট আসলে তোমাদেরকে জানাবো, এই জন্য আমাদের সাথে যুক্ত থাকবা। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।